সুরা আল - ফিল।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
তুমি কি দেখনি তোমার মালিক কাবা ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছেন?
ألم يجعل كيدهم في تضليل؟
তিনি কি সে সময় তাদের যাবতীয় ষড়যন্ত্র নস্যাৎ করে দেননি?
وأرسل عليهم طيرا أبابيل.
এবং তিনি কি তাদের উপর ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠাননি?
ترميهم بحجارة من سجيل.
এ পাখিগুলো কি এ সুসজ্জিত বাহিনীর উপর পাথরের টুকরো নিক্ষেপ করেনি?
فجعلهم كعصف مأكول.
অতঃপর তিনি তাদের জন্তু জানোয়ারের চর্বিত ঘাস পাতার মতো করে দিলেন।